নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আবার একটা নতুন রেসিপির সাথে চলে এলাম। সুজি দিয়ে খুব সহজেই কিভাবে ইডলি বানিয়ে নেওয়া যায়, চলুন সেই রেসিপি আজকে দেখাবো। তার সাথে চাটনির রেসিপিটাও কিন্তু থাকছে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বোল নিয়ে নেব, দিয়ে দেবো 1 কাপ সুজি, দিয়ে দেবো ওই কাপেরই 1 কাপ টক দই, দিয়ে দেবো স্বাদ মতো নুন। দই আর সুজিটাকে সুন্দর করে মিশিয়ে নেব। দই আর সুজিটা কিন্তু সুন্দর করে মেশানো হয়ে গেছে। যে কাপে আমি সুজি নিয়েছি সেই কাপের একটু কম আমি জল নিয়েছি, জলটাকে অ্যাড করব আর সুজিটাকে সুন্দর করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, আমার সুজিটা কিন্তু সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো 1/4 টিস্পুন সোডা। আপনারা সোডার জায়গায় ইনোও দিতে পারেন। আমি সোডাটাকে দিয়েও সুন্দর করে মিশিয়ে নেব। আমার সুজিটাকে সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্যে সুজিটাকে ঢেকে 10 থেকে 15 মিনিট আমি সুজিটাকে রেস্টে রাখবো। দেখুন বন্ধুরা, আমি 10 থেকে 15 মিনিট পরে চলে এলাম। সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে, দেখুন। এখন আমি সুজিটাকে সাইডে রাখবো। আমি এখন ইডলি মেকারের বাটিগুলো নিয়ে নিয়েছি, সামান্য ঘি ব্রাশ করে নেব। আপনারা চাইলে অয়েলও ব্রাশ করে নিতে পারেন। আমি সামান্য ঘি ব্রাশ করে নেব। ঘিটা ব্রাশ করে নিয়েছি। এখন সেই সুজির ব্যাটারটা দিয়ে দেব। প্রতিটা বাটিতে আমি সুজির ব্যাটারটা দিয়ে দেব। দেখুন, আমি সুজির ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা আটকে দেব, দিয়ে গ্যাসে আমি বসিয়ে দেব। আমি ইডলিটাকে গ্যাসে বসিয়ে দেবো। মিডিয়াম হিটে 10 থেকে 12 মিনিট আমি কুক করে নেব। 10 থেকে 12 মিনিট হয়ে গেছে। আমি ইডলি মেকারটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে বার করে নেব একটা চাকুর সাহায্যে সাইড দিয়ে।
দেখুন বন্ধুরা, আমার ইডলিটা কিন্তু হয়ে গেছে। এভাবেই আমি সবকটা বার করে নেব। আমি ইডলিগুলোকে সব বার করে নেব। দেখুন বন্ধুরা, আমার ইডলিটা কিন্তু হয়ে গেছে। এখন ইডলিটাকে সাইড করে রেখে আমি ইডলির চাটনিটা বানিয়ে নেব। এখন আমি চাটনিটাকে বানিয়ে নেব। দিয়ে দেবো এক বাটি নারকেল। নারকেলটাকে কিন্তু আমি পিছনের খোসাটাকে ফেলে দিয়েছি, এখন দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা বাদাম, চীনা বাদাম। দিয়ে দেবো সামান্য 2 চামচ ছোলার ডাল। দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে দেবো 2 টুকরো আদা। দেবো 4টে কাঁচা লঙ্কা। যতটা ঝাল আপনারা পছন্দ করেন সে অনুযায়ী ঝালটা দেবেন। দিয়ে দেবো 1 চামচ নুন। সব কিছুকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি পেস্ট করে নিয়েছি চাটনিটাকে। এখন একটা বাউল নিয়ে নেব ছোট। পেস্টটাকে বাউলের মধ্যে নামিয়ে নেব। আমি একটা গোল হাতা নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেবো একটু অয়েল। আমি সর্ষের তেল দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা, 1 চামচ সর্ষে, দিয়ে দেবো কিছুটা কারি পাতা। এখন এটাকে আমি একটু গ্যাসে গরম করে নেব। আমি সব কিছুকে সুন্দর করে গরম করে নিয়েছি একটু, এখন দিয়ে দেবো। দিয়ে আমি মিক্স করে নেব। চাটনিটাও কিন্তু আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার ইডলির চাটনিটাও কিন্তু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার ইডলিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটায় লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।